আলহামদুলিল্লাহ, আবারও আমাদের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের বাচ্চা ফুইটা বাইর হয়েছে। আলহামদুলিল্লাহ, যেই কোয়েল পাখিটা ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না এবং এক একটা পাখি 400 গ্রাম প্লাস ওজন আসে, 500 গ্রামের ভিতরে 460-70 গ্রামও ওজন হয়ে থাকে। যেই পাখিগুলো সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু, কারণ পাখিগুলো ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না, যে কেউ যে কোনো পরিবেশে খোলামেলা অবস্থায় লালন পালন করতে পারে। আমি আর এনামুল চলে গেলাম আমাদের হ্যাচিং মেশিন থেকে ঝুড়িগুলো বাহির করে বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য। তার পূর্বে আমরা যেই জায়গায় বাচ্চাগুলোকে ব্রুডিং করব, আমরা ওইটাকে জীবাণুমুক্ত করার জন্য টিমসিন, যে কোনো প্রকারের জীবাণুনাশক আপনারা ইউজ করতে পারেন। জীবাণুনাশক ভালোভাবে গুলিয়ে এইরকমভাবে ব্রুডার সহ ঘরের চতুর্পাশে যদি ভালোভাবে মেঝেতে সহ আপনারা সম্পূর্ণ জায়গায় ভালোভাবে স্প্রে করে নেবেন, যাতে করে যে পূর্বে যে জীবাণুগুলো যদি থেকে থাকে তা যেন ধ্বংস হয়ে যায়। আর আমি আর এনামুল নিয়ে নিলাম একটা চাটাই, চাটাই নিয়ে মাঝখান দিয়ে বাস করে এভাবে আমরা দুইজনে মিলে ভাঙতেছি সেটাকে। আপনারা অনেকে হয়তো ভাববেন যে চাটাই দিয়ে কি করবো, আর ইতিমধ্যে হয়তো আপনারা কিছুটা বুঝে গেছেন যে চাটাই দিয়ে কি করব। চাটাই দিয়ে অথবা প্লেন চিট দিয়ে যদি আপনারা গোল আকারে ব্রুডিং করেন, বাচ্চাগুলো সম্পূর্ণ এরিয়াতে সম্পূর্ণভাবে একুরেটভাবে তাপ যে একটা নিয়ন্ত্রণের ব্যাপার, সেটা পুরোপুরি তাপ পাবে। সম্পূর্ণ জায়গায় একই রকম তাপ থাকার কারণে বাচ্চাগুলো কোনো ক্ষতি হবে না। আমরা এদিকে ব্রুডিং করতেছিলাম, আর আজকে আমাদের জিরো বাচ্চার হ্যাচিং ডেট ছিল, সেই কারণে এক ভাই চলে আসছে কিছু জিরো বাচ্চা নেওয়ার জন্য আমাদের কাছ থেকে। আর জিরো বাচ্চা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, বাচ্চাগুলোর নিচে আপনারা নরম যে টিস্যু পেপারগুলো আছে, এই টিস্যু পেপার বিছিয়ে দিবেন, যাতে করে বাচ্চাগুলো পিচ্ছিলভাবে পা ভেঙে না যায়। যেহেতু বাচ্চাগুলো জার্নি করে এক স্থান থেকে অন্য স্থানে যাবে, আর যখন ঝুড়ি করবেন, ঝুড়ি করার পরে এক সাইডে এমনভাবে পেপার দিয়ে আটকে নেবেন যাতে করে ক্যারি করার সময় বাতাস না লাগে। বাতাস লাগলে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি প্রথমত অটোমেলের যে বড় বড় তুষগুলো আছে, তুষগুলো বিছিয়ে সেটার উপরে পেপার দিয়ে দিচ্ছি। আর বোর্ডারগুলো যেহেতু উপরে উঠায় রাখছিলাম, আমাদের বাল্বগুলো ছিল না, আমি সম্পূর্ণ বোর্ডারগুলোতে এক একটা বোর্ডারে 400 ওয়াট করে জ্বলতেছে, 100 ওয়াটের 4টা বাল্ব। আর এমনভাবে আমাদের দুইটা বোর্ডারে কিন্তু দুইটা অটো কন্ট্রোলার লাগিয়ে দিয়েছি। অটো কন্ট্রোলারের বিশেষ কিছু সুবিধা রয়েছে, যেমন আপনি প্রতিদিন যদি হাফ ডিগ্রি করে তাপমাত্রা কমান, বাচ্চা ছাড়ার সাথে সাথে যদি আমরা 36 ডিগ্রি তাপমাত্রা দেই, তারপরের দিন 35 ডিগ্রি প্লাস থাকবে, তারপরের দিন 35 ডিগ্রি থাকবে, তারপরের দিন 34 ডিগ্রি প্লাস থাকবে। এমনভাবে যদি আমরা প্রতিদিন হাফ ডিগ্রি করে তাপমাত্রা কমাই, বাচ্চাগুলো তাদের শারীরিক গ্রোথের সাথে তাপমাত্রাটা মিলে যাবে। আর বাচ্চা ছাড়ার পর পরই যে পানিটা আমরা দিয়ে থাকি সর্বপ্রথম, সেটা হচ্ছে লাইসোভিট গুলিয়ে প্রথম আমরা পানিটা দিয়ে থাকি। আমার কাছে লাইসোভিট ছিল না, গোকো লাইট যে স্যালাইনটা ছিল ওই স্যালাইনটাই দিয়ে দিছি। আমি এদিকে ছোট ছোট যে 7 আপ বা পেপসির যে বোতলগুলো আছে, এরকম বোতলের ভিতরে পানি ভরতেছি। আর এনামুলকে দিয়েছি মার্বল খেলার জন্যে, কারণ বোতলের যে পানি খাওয়ার যে ফাঁকা জায়গাটুকু থাকে, এটাতে যদি এনামুল ভালোভাবে মার্বল না খেলতে পারে তে আমাদের বাচ্চাগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই মার্বল দেওয়ার কারণে কিন্তু মার্বেলের উপরে যখন বাচ্চাগুলো উঠে সে কিন্তু পানিতে ভিজে না। যেহেতু বাচ্চা ছোট থাকার কারণে যদি এই জায়গায় পানি খেতে যায়, অল্প জায়গায় সে পানির ভিতরে পড়ে বাচ্চাগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা পেপারের উপরে কিন্তু পানি দেওয়ার আধা ঘন্টা পর কিন্তু দিয়ে দিয়েছি। ব্রয়লার স্টার্টার ফিডকে আরেকটু গুঁড়া করেছি, যেহেতু ব্রয়লার স্টার্টার ফিডটাও এই পাখির তুলনায় অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে ফিডগুলোকে আরো ছোট করে গুঁড়া করে এমন ফিড দিয়ে দিয়েছি। আপনারা বিশেষ করে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, বাচ্চাদেরকে বড় ধরনের ফিড দিবেন না, সেক্ষেত্রে কিন্তু অনেক বাচ্চা খাবার না খেতে পেয়ে শরীর শুকিয়ে যাবে। আর এরকম ভাবে যদি শরীর শুকিয়ে যায় বাচ্চা মারা যাওয়ার চান্স থাকবে। এক ভিডিওতে আসলে সম্পূর্ণ দেখানো সম্ভব না। যাদের মনে হয় যে আমাদের ভিডিও থেকে আপনারা কোনো কিছু শিখতে বা জানতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন আমাদের পেজের সাথে যুক্ত থাকার জন্য।